তো ফ্রেন্ড vaccine তো কমপ্লিট হয়ে গেছে। দেখো এবারে কিন্তু বাবুর জ্বরও এসে গেছে প্রায়। তো মাপলাম, দেখলাম 103। Hey guys, welcome back to my new vlog. আজকে vlogটা হচ্ছে বাবুর আজকে সেকেন্ড vaccine রয়েছে, তো চলো সেটা তোমার সাথে শেয়ার করবো। এই যে ফ্রেন্ড এসে গেছি আমি, এবার যাচ্ছি ভেতরে। তো ভেতরে তো যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তোমাকে বাইরে রিয়াকশানটা বাইরে থেকে যতটা দেখানো যায় ততটাই দেখাবো। তো চলো ভেতরে যাওয়া যাক। এখন হাসছি, হ্যাঁ হ্যাঁ ক্লাবে হচ্ছে।
অ্যাকচুয়ালি vaccine টা আমাদের এই ক্লাবে হচ্ছে।
তো চলো টাটা, বেরিয়ে দেখা হচ্ছে। ফ্রেন্ড ওখানে তো তোমাদেরকে বললাম যে আসলে বাবু তো ঘুমাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। ওখানে তো তোমাদের বললাম যে ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য ভেতরটা আমরা ভিডিও করিনি। ভেবেছিলাম বেরালে করবো, কিন্তু বেরানোর পর বাবু এত কাঁদছে যে ওকে দেখে আমার নিজেরই কান্না পেয়ে যাচ্ছিল। তো সেই জন্য আর সেইভাবে ভিডিওটা কন্টিনিউ করিনি। ওকে ঘরে নিয়ে এসে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অলরেডি ঘুমিয়ে পড়েছে বাবু, এখন ঘুমাচ্ছে বলে তাই এখন ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো আমি একটুখানি খেয়ে নিই এই ভাতটায়, ঠিক আছে? তারপর বিকালে তোমার সাথে দেখা হচ্ছে। তাহলে তুমি একটু কিছু গরম খুব লাগছে, ঠান্ডা কিছু নিয়ে আসো না তখন।
ঠিক আছে, নিয়ে আসছি।
তো ফ্রেন্ড তখন খেয়ে নিয়ে আমি, এসময় বাবু ঘুমাচ্ছে, তারপরে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, ওর জন্য আমি কিছু ঠান্ডা নিয়ে এসেছি, প্রচণ্ড গরম পড়েছে। তো কি গো, কেন এখানে রাখছি
এই যে ঘুম পাড়িয়েছিলাম, খেতে গেছি, তো খেতে গেছি আর উঠে গেছি। দেখো যা হোক তা করে খেয়ে এসেছি, এই যে জেগে রয়েছে। যেহেতু ইঞ্জেকশনটা হয়েছে, মানে vaccine দুপারে দুটোই পায়ে হয়েছে, সেইভাবে তো কোলে নেওয়া যাচ্ছে না, লেগে যাচ্ছে। ঘুম পাড়িয়েছিলাম, এখন উঠে গেছে, দেখি আবার কখন ঘুমায়। তো কি কি এনেছো তুমি?
দেখো,
একটা আনলেই হয়ে যেত, এখন না আনলে। এটা কি দই?
এটা আম দই, বলছে তো ভালো খেতে হবে।
ও আচ্ছা, মাদার ডায়েরি কোম্পানি মানে ভালোই হবে। আর এটা কি?
এটা টক দই।
আচ্ছা, মা খাবে।
হুম।
ঠিক আছে, এখন লিমকাটা যেহেতু খাবো না, দইটাই খাই। আর বেশি ঠান্ডা খেলে যেহেতু বাবুর জ্বর আসবে, vaccine টা হয়েছে বলে, তো শুধু দইটাই খাবো, আর থামস আপটা পরে খাবো। তাই না, এগুলো রেখে দাও ফ্রিজে। এখন দইটা আপাতত খাই, একটু ঠান্ডা হয়ে। আর প্রচুর রোদ পড়েছে, তার মধ্যে ওখানে প্রচুর বাচ্চা এসেছে, তো মানে গরমের মধ্যে একটুখানি জায়গার মধ্যে সবকটা বাচ্চা কাঁদছে, তার মধ্যে শুনে শুনে এও কান্না শুরু করে দিয়েছে। প্রথমে একে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ঢুকেই ঘুমের টাইমটায়, তো ঘুমানোর থেকে আর যেই বাচ্চাটা গেছে ব্যাস চমকে উঠে পড়ে, ব্যাস সেই থেকে এও কাঁদা শুরু করেছে। আর যখন বাচ্চাদের vaccine গুলো দিচ্ছে না, সবকটা বাচ্চা এত কাঁদছে, ওদের দেখে নিজেরই কেমন হচ্ছে যে বাবা বাচ্চাগুলো চুপই করছে না কিছু। আর vaccine দেওয়ার সময় তো খাওয়ানো যাবে না, না একজন একজন করে দিয়ে বার করে দিচ্ছে। এই তো এই তো বাবা, এই তো এই তো।
এখন যেহেতু দুটো পায়ে ব্যথা, সেইভাবে ধরাও যাচ্ছে না, আরো বেশি মুশকিল হয়ে যাচ্ছে। তো চলো খেয়ে নিই এটা। বাবা কি শক্ত করে গুলছে। দইটা কেমন জল জল, তাই না? যাই হোক, এমনি মিষ্টি দই খেয়েছিলাম, আম দই কোনোদিনও খাইনি, বাট শুনেছি। তো এই প্রথম হচ্ছে আম দই খাচ্ছি, তো চলো খাওয়া যাক। আসলে মিষ্টি দইয়ের মতনই, শুধু আমের ফ্লেভারটা রয়েছে, তাই আম দই। ভালো খেতে মোটামুটি। কিছুটা সেই মাজা মাজা মতো লাগছে না, যেমন মাজা খেলে কলা গাছ থেকে যায়, সেরকম যখন কলা গাছ থেকে নামছে পুরো মাজার মতো লাগছে, ভালো লাগছে। তুমি খেয়ে দেখো শোনাই না। আজকের ফ্রেন্ড এত গরম পড়েছে, তো তোমরা দেখতেই পেলে যে দই খেয়েছি তাও ঠান্ডা হচ্ছে না শরীর, মানে এতটা হিট হচ্ছে না, মানে যেন আগুন পড়ছে ঘরে। তো বাধ্য হয়ে কুলার চালাতে বাধ্য হচ্ছে। হ্যাঁ বাবুর দিকে দেবো না, বাট বাইরে বারান্দায় রেখে একটু হাওয়া খেতে বাধ্য হচ্ছি। তো চলো কুলার আগে জলটা ভরে নেওয়া যাক।
চলো ফার্স্টে
কিন্তু জলটা আগে ভরে নিই, বাবুর জন্য চালানো হয় না বলে জলটা ভরা ছিল না, আগে জলটা ভরে নিই। এই যে জলটা ভরতে হলে এই যে পাইপটা, এই পাইপটা বাইরের কল দিয়ে ফিটিং করতে হয়।
আসো বাইরে আসো।
এই যে এই কলটায় আগে ফিটিং করে নিয়ে তারপর আমরা জলটা ভরে নিই। যেহেতু জলটা গরম বেরাচ্ছে এখন, তাই একটু জলটা বাইরে ফেলে দিচ্ছি। যখন এই ঠান্ডা জলটা বেরাবে তারপরে ভরবো, কারণ গরম জল ভরা মানে গরমই হাওয়া বেরাবে সেই।
তার থেকে একটু পরে বেকার জলটা কেন ওয়েস্ট করবো।
হুম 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 গাছে দিয়ে দাও তাহলে,
হ্যাঁ চালিয়ে দাও তো একটু মানে হ্যাঁ।
বন্ধ করা আছে। গরম জলটা তাহলে ততক্ষণ বেরিয়ে যাক। দেখো মাটির একটা কি সুন্দর গন্ধ বেরাচ্ছে না?
সুন্দর লাগছে না?
না
চালিয়ে দাও।
চালু করে দেবো?
হুম।
চলো কলটা চালু করে দিই এবারে।
হচ্ছে হ্যাঁ,
এই যে এইখানটায় বুঝতে পারবে যে ফুল হয়েছে কিনা।
তো হ্যাঁ, এই যে এই সাইডে বর্ডারটা দেখলেই বোঝা যাবে, পুরোটা ফুল হলে দেখা যায়। তো তখন জলটা ভরা হয়ে যাক। বাবা একটু হাওয়া খাই, প্রচুর গরম লাগছে। শুধু আমার অবস্থাটা দেখি। আসলে বাবু হওয়ার পর থেকে না বেশি গরম, মানে দেখো চোখ মুখ পুরো বসে গিয়ে কালো হয়ে গিয়ে কি অবস্থা। আর এই যে ফ্রেন্ড, এই দেখো আমাদের কাছে এঁচোড় ধরেছে। এই যে ফ্রেন্ড, এই দেখো আমাদের কাছে এঁচোড় ধরেছে। আমি কাঁঠালটা খুব একটা পছন্দ করি না, ভাবছি একটা এঁচোড় কেটে আর রান্না করা হবে। এই বছরে তাও এত কটা ধরেছে, আগের বছরে জাস্ট একটা না দুটো ধরেছিল ব্যাস, বাকি বাদ সব ঝরে গেছে। আর এই বছরটা দেখছি অনেকগুলো ধরেছে আর হয়েওছে, অনেক কটা ঝরেও গেছিলো। তো চলো বাবু উঠে গেছে দেখে আসি।
তো ফ্রেন্ডস এইটাতে জল ভরা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার এটাকে চালিয়ে দেখি কেমন হয়। তো সুইং অ্যান্ড পাম্পটাই বেটার এই কুলারটাতে, মানে সব দিকে হাওয়াটা আর কি যাবে। এই কুলারটা চালিয়ে আপাতত ঘরটাকে মানে ঠান্ডা করার চেষ্টা করছি, প্রচণ্ড গরম পড়েছে। তো এদিকে বাবু আর বাবুর মা শুয়ে রয়েছে। কি করছো তুমি?
তুমি তো এক্ষুনি ঘুমাচ্ছিলে, চলে এলে কি ব্যাপার? একটা জিনিস বানাচ্ছি,
কি জিনিস?
দেখে বুঝতেই পারবে, দেখে বলো কি হতে পারে। মিষ্টি বানাচ্ছি, মিষ্টি
কি রসগোল্লা?
না, পান্তুয়া টাইপের। তো ফ্রেন্ড প্রথম বানাচ্ছি, জানি না ভালো হবে কিনা, ওকে না জানিয়ে বানাচ্ছিলাম, তো জেনেই গেল। দেখা যাক, তোমাদের সামনেই করছি, যদি ভালো হয় তো ভালো, আর না হলে আর কিছু করার নেই। আর এটা কি দিয়ে বানাচ্ছি এটা গেস করো, বলো তো তুমি।
পাউরুটি।
প্যাকেটটা তো দেখে নিয়েছে ওরা, প্যাকেটটা দেখে নিয়ে বলছে। যাই হোক চলো, এগুলো পাউরুটি দিয়ে দুধটা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর মিষ্টির আকার দিয়েও নিয়েছি। তো আমি ছোটো প্যাকেট দুধ নিয়েছিলাম, পুরোটা লাগেনি, তাই আমি এক্সট্রা যেটা ছিল সেটা গরম করে রাখলাম, কেননা গরম পড়েছে, এমনি রাখলে খারাপ হয়ে যাবে। তো চলো তেলটা এখানে বসিয়ে নিচ্ছি, ফার্স্টে তেলে এগুলো ভেজে নেব। তেলটা হিট করে নিয়েছি, করে একদম লো করে সবকটা একে একে ভেজে নেব। কি গো?
না।
নাও,
ছোট ছোট হাত দিয়েই খেয়ে নিতে হবে।
কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে। তাও পুরোপুরি গোলাপ জামুনের মতন হয়নি।
প্রথম বানিয়েছি তো, তাও খাওয়া যাবে তো নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, কেন খাওয়া যাবে।
তো যাই হোক, খাওয়া তো যাবে, ফেলে তো দিতে হবে না। ঘুম পাড়িয়েছিলাম, মাঝে মাঝে ছেলে উঠে পড়ছে ব্যথার জন্য। এই যে এখন সবাই উঠেছে, একটু খেলছে, কিন্তু পা দুটো কিন্তু নাড়তে পারছে না। দেখো
আগে যেরকম ওই কাপড় দিলে।
এমনি সময় কিন্তু, হ্যাঁ এমনি সময় চাপা দিলে পা তো ও এত পা ছটকায় যে চাপা থাকে না, বারবার ধরে মানে ঢাকা দিতে হয় ওকে। তো আজকে একবারই দিয়েছি, সেই দুপুরটা ওইরকমই ঢাকাই রয়েছে, না ছেলে ঠিক মতো নড়ছে, শুধু হাত দুটো যা নাড়াচ্ছে। হাতে যেহেতু এবারে দেয়নি, প্রথমবারে যখন 1.5 মাসে vaccine দিতে গেছি তখন হাতে আর পায়ে দিয়েছিল, আর এই 2.5 মাসের vaccine টা সে দুটো পায়ে দিয়েছে আর দুটো তেল মতো খাইয়েছে, তো সেই জন্য পা দুটো আর নাড়তে পারছে না, হাত দুটো নড়াচ্ছে, কিন্তু পা সেই জায়গায় সেই রেখে দিয়েছে।
কি বাবা, ইনজেকশন দিয়েছে।
তাই এক্ষুনি জ্বরের ওষুধ খাইয়েছি, দেখি কতক্ষণের মধ্যে জ্বর কমে, না কমলে আরো 2 ঘন্টা পর আবার দেবো। যেহেতু 6 ড্রপ করে খাওয়ানোর নিয়মটা, তো 6 ড্রপ দিয়েছি এখন। আর দেখো বাবু কিন্তু সবসময় কথা বলে, চঞ্চল থাকে, এখন পুরো শান্ত হয়ে আছে একদম, বাচ্চার শরীর ভালো নেই। ওখানে বাবা, শোনো বাবা, বাবা শরীর খারাপ লাগছে। আগে এরকম গায়ে দিলে কিন্তু একদমই রাখতো না কোনো মতেই, আর সেই কখন গায়ে দিচ্ছি ওরমই রয়েছে। এই যে শুধু যেহেতু একটু হাতটা নাড়াচ্ছে, চোখ টোখ রগড়াচ্ছে, ব্যাস আবার যেই গেছে। মুডটা সত্যিই খুব খারাপ, যেহেতু বাবুর জ্বরটা এখনো কমছে না। একবার অলরেডি ওষুধ খাইয়ে দিয়েছি, তো ওরা বলেছিল একবার জ্বরের ওষুধ খাওয়াতে, আর খুব বেশি হলে তাহলে দুবার, মানে আর একবার দেওয়া যাবে। এখনো সেম পজিশনেই জ্বর আছে, আর এখন তো বিছনাতে আরোই শুতে চাইছে না, কোলে থাকছে। এই যে কোলে নিয়ে বসে আছি। তো আজকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না, এখানে শেষ করছি। Thank you for watching.